মানুষের পরিবার থেকে মানুষের সংসার থেকে অভাব দূর না হওয়ার পিছনে মাত্র চারটা কারণ দায়ী থাকে আপনার সংসারে যদি অভাব লেগে থাকে আপনি দেখেন আপনার সংসারের মধ্যে চারটা কারণ আছে কিনা যদি এই চারটা কারণ আপনার অভাবে আপনার সংসারের মধ্যে থেকে থাকে তাহলে ভেবে নেবেন যে আপনার সংসারে অভাবের পিছনে আপনি নিজে দায়ী তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ওই সংসারের মানুষেরা আল্লাহর শুক্রিয়া আদায় না করা আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করে আল্লাহ পাক বলেন লা ইনশা কারতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম আযাবি লা শাদীদ যে ব্যক্তি আমার শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়িয়ে দেই আল্লাহ পাক বলেন যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে তাকে যে কম প্রতিশনে রেখে দিয়েছি আমি তার একদম দেওয়ালে পিঠ থেকে গেছে তাকে রক্ষা করার মতো কিছু নাই এক খাইছে আরেক ওয়াক্ত খাওয়ার মতো কিছু নাই তারপর ওই এক খে আমার রবের প্রতি শুক্রিয়া আদায় করেছে আমি আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়িয়ে দিয়ে সুখময় জীবন দান করে দেই আর যদি ওই অবস্থার মধ্য থেকে সে না সুক্রি করে তাহলে আমি আল্লাপাক তার নিয়ামতটাকে আস্তে আস্তে চিনে এর জন্য সুক্রিয়া করবেন দেখবেন যে আল্লাহ অটোমেটিক আপনার নিয়ামতকে বাড়িয়ে দিয়েছে দুই নম্বরে মানুষের অভাব পিছনে না ছাড়ার পিছনে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে কারণটা সেটা হলো পরিবারের সদস্যরা পাঁচ শক্ত নামাজ না আদায় করা এবং হাদিস এটাও হয়েছে অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু মনোযোগের সাথে নামাজ না পড়া এটা হলো অভাবের আরেকটা কারণ আপনি পাঁচ অক্ত নামাজ পড়বেন কন্টিনিউ এবং মনোযোগের সাথে নামাজ পড়বেন আল্লাহ পাক আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ঘরে রহমত বরকত না ঢোকার পিছনে মেইন আরেকটা দায়ী থাকে সেটা হলো ঘরের মধ্যে ছবি মূর্তি দিয়ে পরিপূর্ণ রাখা এবং ঘরের মধ্যে নাপাক যুক্ত যুক্ত জিনিসপত্র রাখা কয়জন ব্যক্তির ঘরে এরকম আছেন যার ঘরে ছবি নাই মূর্তি নাই এরকম কয়জন ঘরের ব্যক্তি দেখাতে পারবেন বলেন অধিকাংশ মাহ গেলে আমাদেরকে ঘরের মধ্যে বসতে দেয় দেখি দেওয়ালে চতুর্দিকে ছবি টানানো আছে নিজের ছবি বাবার ছবি দাদার ছবি চোদ্দ পুরুষের ছবি টানানো আছে নেতার ছবি পশু পাখির ছবি বিভিন্ন ছবিগুলো টানিয়ে রেখেছেন ঘরের মধ্যে নবীজি বলছেন যে ঘরের ছবি পূর্তি থাকে ওই ঘরে রহমতের ফেরস্তা প্রবেশ করে না আর রহমতের ঘরের ফেরেস্তা থেকে যে ঘরটা শূন্য ওই ঘরের মানুষেরা কখনো রিজিকের অভাব থেকে কখনো মুক্ত হতে পারে না মাহফিল থেকে যাওয়ার পরে প্রথম নম্বরে আমল হবে আপনার ঘর থেকে ছবি মূর্তি নামিয়ে ফেলবেন্লাহ চার নম্বরে নবীজি বলেন ওই ঘর থেকে অভাব দূর না হওয়ার পিছনে মেন যে কারণটা সেটা হলো ঘরের মানুষেরা মিথ্যা কথা বলা মিথ্যার চর্চা করা আমরা মিথ্যা ছেড়ে দেব ইনশাল্লাহ নবীজি বলেন সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল্লাহ কোনো বখিল কি কখনো মুমিন হতে পারে নবীজি বলছে হ্যাঁ বকিল মুমিন হতে পারে আবার সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রাসুল্লাহ কোনো কা পুরুষ কি মুমিন হতে পারে নবীজ বলছে হ্যাঁ কা মুমিন হতে পারে সাহাবীরা আবার প্রশ্ন করলেন ইয়া রাসুল্লাহ কোনো কাজাব মিথ্যাবাদী কি কখনো মুমিন হতে পারে নবীজি বলছেন কলা কখনো নয় কোনো মিথ্যাবাদী কখনো মুমিন নয় কারণ যখন কোনো ব্যক্তি মুমিন মিথ্যা বলে তখন তার নামটা মুমিনের খাতা থেকে কাটা হয়ে যায় এই জন্য মিথ্যা কথা পরিহার করব ইনশাল্লাহ আল্লাহ আমার রিজিকের মধ্যে দান করবে আমার সংসারের মধ্যে দান করবে জীবনের মধ্যে দান করবে হায়াতের মধ্যে দান করবে ইনশাল্লাহ আল্লাহ এই চারটি কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক জোরে বলেন আমিন আরেকটু জোরে বলেন আমিন